সংসারে থাকলে কেউ পাপ ছাড়া থাকতে পারবে না, তুমি যতই চেষ্টা করো। আমরা কিন্তু নিত্য তিন প্রকারের পাপ করছি, আমিও করছি, আপনিও করছেন। আমরা কেউ কিন্তু এই তিন প্রকারের পাপ থেকে বেঁচে নেই। তিন প্রকারের পাপ কি বলে? কায়িক, বাচিক আর মানসিক। কায়িক মানে শরীর, দেহ দিয়ে আমরা পাপ করছি, কত পাপ করছি, এই মশা মারছি, মাছি মারছি, কত জীবজন্তু মেরে দিচ্ছি, তাই তো? আমি তো শুধু মশা মাছির কথা বললাম, কত লোক যে রোজ কত জীব হত্যা করে, কত হ্যাঁ তাই তো, প্রেম সে বলো। তো মনে রাখবে, আমি কারোর মাথা কেটেছি, আমি কারোর ঠ্যাং কেটেছি, কালকে যদি আমার ঠ্যাং ভাঙে, কালকে যদি আমার হাত কাটে, তার জন্য কখনো দুঃখ করবে না। তখন বুঝে যাবে আমি যা করেছি সেই কর্মেরই ফল এখন ভোগ করছি। তুমি কারোর স্বামীকে মেরে দিলে, মন দিয়ে শুনবে, তুমি কারোর স্ত্রীকে মেরে দিলে, তুমি কোনো মায়ের সন্তানকে তার থেকে হরণ করে মেরে দিলে, আর কালকে যদি তোমার সঙ্গে এরকম হয় তখন দুঃখ করবে না, বুঝে যাবে যে আমি যা কর্ম করেছি তার ফল ভোগ করছি। তুমি যখন একটা জীবকে মারলে, মনে রাখবে সেও কিন্তু কারোর সন্তান ছিল, তাই তো? ছিল কি না? সেও তো কারোর বাচ্চা। তুমি যখন কোনো জীবকে হত্যা করলে তখন বুঝে যাবে যে নিশ্চয়ই এ কারোর পিতা, নিশ্চয়ই এ কারোর বাপ ছিল, নিশ্চয়ই এ কারোর মা ছিল। তুমি কোনো সন্তানকে মাতৃহারা করে দিলে, পিতৃহারা করে দিলে, কোনো স্ত্রীকে তার স্বামী হারা করে দিলে, কোনো স্বামীকে তার স্ত্রী হারা করে দিলে, তাহলে কালকে তোমার সঙ্গে হবে না, এটা সম্ভবই নয়। আমরা যা কর্ম করছি তার ফল আমাদেরকে ভোগ করতেই হবে। এক জন্মে নয়, নক্ষীয়তে কৃতম কর্ম জন্ম বর্ষ শতৈরপি, 100 জন্ম হলেও তোমাকে ভোগ করতে হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো। তা কায়িক পাপ, কায়া দেহ দ্বারা। দ্বিতীয় হলো বাচিক। বাচিক মানে বাণী দ্বারা, মুখ দিয়ে। আমরা অনেক সময় মুখ দিয়ে কত নিন্দা করছি, কত চর্চা করছি, তাই তো? কত গালি দিচ্ছি, কত খারাপ কথা বলছি, কত মিথ্যা কথা বলছি। কাউকে নিয়ে কোনো বিষয় নিয়ে আমরা মিথ্যা চর্চা ছড়িয়ে দিই। মনে রাখবে, কেউ কোনো পাপ করেনি, আর তুমি যদি সেটা না জেনে তার যদি চর্চা করো, আর তুমি যদি তার নিন্দা করো, তুমি যদি মিথ্যা অপপ্রচার করো, মনে রাখবে তাহলে কিন্তু তুমি সেই সমস্ত পাপের ভাগীদার হয়ে যাবে। তার জন্য কখনো কারোর নিন্দা করতে নেই, কখনো কারোর উপরে মিথ্যা দোষারোপ করতে নেই। প্রেম সে বলো।
তো এটা হলো আমাদের বাচিক পাপ, মুখ দিয়ে আমরা পাপ করছি। কাউকে গালি দেওয়াও কিন্তু অপরাধ, তার জন্য ভুলেও কখনো কাউকে গালিও দিতে নেই। প্রেম সে বলো। আর তৃতীয় হলো মানসিক পাপ, মন দিয়ে। মন দিয়েও আমরা কত প্রকারের পাপ করছি, করছি কি না? মনে মনে কাউকে গালি দেওয়া, মনে মনে কারোর বিষয়ে খারাপ চিন্তন করা, মনে মনে কাউকে নিয়ে কোনো উল্টো পাল্টা চিন্তন করা, এগুলো কিন্তু অপরাধ। কায়েন বাচা মনসেন্দ্রিয়ের বা, এই কায়িক বাচিক মানসিক পাপ থেকে আমরা মুক্ত হতে সহজে পারি না। বসুদেব জিজ্ঞাসা করলেন, তাহলে এ থেকে মুক্ত কি করে সম্ভব, কি করে আমরা এ থেকে মুক্তি পাবো? বলে একসময় এই প্রশ্ন বিদেহরাজ জনক করেছিলেন, কার কাছে? নবযোগেন্দ্রদের কাছে। ধর্মান ভাগবতান ব্রূত यदि নঃ শ্রুতয়ে ক্ষমম यै প্রসন্নঃ প্রপন্নায় দাস্যত্যাত্মানমপ্যজঃ। এইসব অপরাধ থেকে আমরা কি করে মুক্ত হতে পারি? তখন নবযোগেন্দ্রগণ উপদেশ দিয়েছিলেন, কবি হরি অন্তরিক্ষ প্রবুদ্ধ পিপ্পলায়ন আবির্হোত্র দ্রুমিল চমসার করভাজন, এই নয়জন, এদেরকে নবযোগেন্দ্র বলা হয়, এরা উপদেশ দিয়েছেন। এটাকে নবযোগেন্দ্র সংবাদ বলা হয়েছে। কায়েন বাচা মনসেন্দ্রিয়ৈর্বা বুদ্ধ্যাত্মনা বা অনুসৃত স্বভাবাৎ করোতি যদ্ যৎ সকলম পরস্মৈ নারায়ণায়েতি সমর্পয়েত তৎ। জীবনে আমাদের দ্বারা অনেক পাপ হয়ে গেছে, আর হতেই থাকে। যখন বুঝে যাবে যে আমাদের দ্বারা অনেক পাপ হয়েছে, যখন সেই জ্ঞান হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সেদিন থেকেই সংকল্প করবে যে আজ থেকে আমি আর এই পাপ কোনোদিন করব না। যা হয়ে গেছে হয়ে গেছে, জীবহত্যা হয়ে গেছে, মদ্যপান হয়ে গেছে, কার নিন্দা চর্চা করা হয়ে গেছে, যা হয়ে গেছে হয়ে গেছে। শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, অপরাধ কারোর দ্বারা যদি হয়ে যায় আর তারপরে সে যদি সেটাকে স্বীকার করে, স্বীকার করে যদি সংকল্প করে যে আর আমি কোনোদিন এই অপরাধ করব না, সেখানে ভগবান তাকে ক্ষমা করে দেয়। প্রেম সে বলো। তার জন্য সংকল্প করতে হবে, নারায়ণায়েতি সমর্পয়েত, গোবিন্দের চরণে সর্বস্ব অর্পণ করে দাও, সব পরিত্যাগ করে দিয়ে বনগমন করো। বসুদেব উপদেশ প্রাপ্ত করে সব ছেড়ে দিয়ে বনগমন করলেন। বলদেব প্রভু দেখলেন বাবাকে পাঠিয়েছে, এবার আমাকে পাঠাবে। শ্রী বলদেব প্রভু সঙ্গে সঙ্গে মহারাজ সেখানে জলের মধ্যে ডুব দিয়ে সোজা কারণ সমুদ্রে গিয়ে উপস্থিত হলেন।
ভগবান দেখলেন বাবাও গেছে, দাদাও গেছে, এবার আমাকেও সরে যাওয়া উচিত। ভগবান একান্তে গিয়ে এক বটবৃক্ষের নিচে সেখানে বসেছেন। উদ্ধবের মনে চিন্তা হয়ে গেল, কেন গোবিন্দ সব পরিত্যাগ করে দিয়ে একান্তে চলে গেছে, তার মানে নিশ্চয়ই আর বেশিক্ষণ আমাদের মধ্যে ঠাকুর নেই। সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে গোবিন্দের চরণে পড়ে গেলেন, কাঁদতে লেগেছেন, প্রভু তুমি তো চলে যাবে, কিন্তু তোমার বিয়োগে আমরা কি নিয়ে থাকবো, কাকে নিয়ে থাকবো? ভগবান তখন বললেন, চিন্তা করো না, আমি যাচ্ছি, কিন্তু এই সংসারে আমি সবসময় দুটি রূপে থাকবো। দুটি রূপ কি কি? প্রথম হলো গুরু রূপ, প্রথম হলো গুরু রূপ। আর গুরু কত প্রকারের হয়? এক হলো দীক্ষা গুরু, আরেক হলেন শিক্ষা গুরু। দীক্ষা গুরু জীবনে একই হয়, কোন নিষ্ঠাবান ভগবত ভক্ত আচার্য একবারই গুরু হন, আর শিক্ষাগুরু অনেক হন, একাধিক শিক্ষাগুরু হন। এক সময় ভগবান বলছেন, দত্তাত্রেয় রূপে আমি 24 গুরু বানিয়েছিলাম। কাকে কাকে? পৃথিবী বায়ুরাকাশ আপগ্নিশ্চন্দ্রমা রবি কপোতো অজগরঃ সিন্ধু পতঙ্গো মধুকৃদ গজঃ মধুহা হরিণো মীনঃ পিঙ্গলা কুরোর্ভকঃ কুমারী শরকৃত সর্প পূর্ণনাভি সুপেশকৃত। পৃথিবী বায়ুর আকাশ আপ অগ্নিশ্চন্দ্রমা রবি, পৃথিবীকে গুরু বানিয়েছি, বায়ুকে গুরু বানিয়েছি, আকাশকে, চন্দ্রমাকে, সূর্যকে গুরু বানিয়েছি, কবুতরকে গুরু বানিয়েছি, অজগর সমুদ্রকে গুরু বানিয়েছি, পতঙ্গাকে গুরু বানিয়েছি, মৌমাছিকে গুরু বানিয়েছি, হাতিকে গুরু বানিয়েছি, ভ্রমরকে গুরু বানিয়েছি, হরিণকে গুরু বানিয়েছি, মৎস্য মাছকে গুরু বানিয়েছি, পিঙ্গলা বেশ্যাকে গুরু বানিয়েছি, কুরোর পক্ষীকে গুরু বানিয়েছি, কুমারী কন্যাকে গুরু বানিয়েছি, ছোট বাচ্চাকে গুরু বানিয়েছি, মাকড়সাকে গুরু বানিয়েছি। যার কাছে যা শিখেছি তাকেই গুরু মেনে নিয়েছি। জীবনে যার কাছে আমরা যা কিছু শিখেছি, খুব মন দিয়ে শুনবে, সেই হলো আমাদের শিক্ষা গুরু। প্রেম সে বলো। আর দ্বিতীয় রূপ ভগবান বললেন, এই সংসারের মধ্যে দ্বিতীয় আমি বাংময় বিগ্রহ রূপে বিদ্যমান থাকব। বলে দেখতেই দেখতে স্বকীয়েনৈব ভবেৎ তেজ শ্রীমদ্ ভাগবতে দধা, নিজের সমস্ত তেজ নিয়ে ভাগবত রূপে প্রবিষ্ট হয়ে গেলেন। উদ্ধবকে ভাগবত প্রদান করলেন। উদ্ধব, আজ থেকে যখন যখন এই ভাগবত দর্শন করবে, ভাগবত শ্রবণ করবে, ভাগবতের চিন্তন করবে, তখন তখন সাক্ষাৎ আমার দর্শনের ফল হবে। বলিয়ে ভাগবত ভগবান কি জয়।
এই প্রকার উদ্ধবকে ভাগবত দিয়ে বিদায় করলেন। ভগবান এবার একান্তভাবে ধ্যানে অবস্থিত হয়ে রয়েছেন। সেই অবস্থায় এদিকে কি হলো, সমস্ত যদুবংশীরা যখন দেখছে পাশে কোনো গুরুজন নেই, সবাই মিলে উচ্ছৃঙ্খল হয়ে গেলেন, মদিরা পান করেছেন, মদ্যপান করেছেন। আর সেই মদ্যের নাম হলো মৈরেয়ক নামক মদিরা। সেই মদিরার নাম হলো মৈরেয়ক মদিরা। ততস্তস্মিন মহাপানম পপুর মৈরেয়কম মধু দৃষ্ট বিভ্রংশত ধিয়ো যদ্রবৈর্ভস্যতে মতিঃ। আর সেই মদিরা পান করার কারণে তাদের মতি ভ্রষ্ট হয়ে গেছে। মতিঃ ভ্রষ্টতে যদ্রব, বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেল। একজন আরেকজনকে গালাগালি দেওয়া আরম্ভ করেছে। দেখতেই দেখতে মহারাজ ক্রোধ সংরব্ধা বেলায়া মাততায়নিহি ধনুর্ভিরসিভির্গল্लै গদাভিস্তোমরষ্টিভি। যার কাছে যা অস্ত্র শস্ত্র ছিল একজন আরেকজনকে মারা আরম্ভ করে দিয়েছে। মারতে মারতে যখন অস্ত্র শস্ত্র আর পাচ্ছে না, ওই ঘাসগুলো যে ওইদিকে ছিল ওই ঘাসগুলোকে উঠিয়ে উঠিয়ে একজন আরেকজনকে মারতে আরম্ভ করেছে। দেখতেই দেখতে 56 কোটি যদুবংশী গোবিন্দায় নমো নমঃ শেষ হয়ে গেল। শ্রী শুকদেব প্রভু বলছেন চতুঃ পঞ্চ অবশেষতম, 4-5 জন শেষ ছিল। এদিকে কি হয়েছে, জরা নামক ব্যাধ ওই শিকারী শিকার করতে বনের মধ্যে এসেছে। দূর থেকে লতা পাতার মাঝখান থেকে গোবিন্দের যখনই চরণ দেখেছে, কোনো মৃগ মনে করে চরণে বাণ মেরে দিয়েছে। চরণে বাণ মারতেই প্রভুর মুখ থেকে শব্দ বেরোলো, হা রাধে। শুনেই সেই শিকারী দৌড়ে গিয়ে গোবিন্দের চরণে পড়ে গেলেন, কাঁদতে লেগেছেন, প্রভু আমি কত বড় অপরাধী, আপনার চরণে বাণ মারলাম। ভগবান বললেন, না না না, আজকে আমার তোমার ঋণ শোধ হয়ে গেল। পূর্বে আমি তোমাকে এইভাবে লুকিয়ে মেরেছিলাম রাম রূপে, তখন তুমি বানররাজ বালি ছিলে, এই জন্য তুমি আমাকে লুকিয়ে মারলে, আমার তোমার হিসাব বরাবর। প্রেম সে বলো, এই সংসারে ভগবান কখনো কারোর ঋণ কিন্তু বাকি রাখেন না। দেখতেই দেখতে বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে। সেই জরা ব্যাধ গোবিন্দের তিনবার পরিক্রমা করে দেহত্যাগ করলেন, চতুর্ভুজ রূপ ধারণ করে পরম ধাম গমন করলেন। ত্রিহি পরিক্রম্যতম নত্বা বিমানেন দেবম যয়ৌ। এদিকে সমস্ত সব দেবতাগণ এসে দিব্য ভগবানের স্তুতি আরম্ভ করেছেন। শুধু দেবতা নয়, পিতরঃ সিদ্ধ গন্ধর্বা বিদ্যাধর মহোরগা চারণা যক্ষরক্ষাংসি কিন্নরাপ্সরসোদ্বিজাः দ্রষ্টুকামা ভগবতো নির্যাণম পরমোৎসুকাः গায়ন্তিশ্চ গৃণন্তশ্চ শৌরে কর্মাণি জন্ম চ। সব মহারাজ ঋষি মুনি পিতৃগণ সিদ্ধ গন্ধর্ব বিদ্যাধর চারণ যক্ষ রাক্ষস কিন্নর অপ্সরাগণ সবাই ভগবানের দিব্য স্তুতি আরম্ভ করেছেন। ববৃষুঃ পুষ্পবর্ষাণি বিমানাবলিভির্নভঃ। সবাই পুষ্পবর্ষা করছেন। সাক্ষাৎ গোবিন্দের জন্য বিমান এসে উপস্থিত। ভগবান বিমানে উঠে বসলেন। দেখতেই দেখতে জোরে এক বিদ্যুৎ চমকে উঠেছে, সবার চোখ বন্ধ হয়ে গেল। চোখ খুলেই দেখছে সামনে কিছুই নেই। ভগবান সদা সর্বদার জন্য পরম ধাম গমন করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়।
লোকাভিরামাম স্বতনুম ধারণ ধ্যান মঙ্গলম যোগধারণয়াগ্নেয়াদগ্ধ্বা ধামাবিশত স্বকম। এই প্রকার শ্রী শুকদেব প্রভু ভগবানের মহানির্বাণের কথা শ্রবণ করিয়েছেন। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু, স্বধামানুগতে কৃষ্ণে যদুবংশ বিভূষণে কস্য বংশো ভবৎ পৃথিব্যাম এতাদ চক্ষু মে মুনে। ভগবানের স্বধাম গমনের পরে এখন আমার রাজত্ব, কিন্তু আমার পরে এই কলিযুগের মধ্যে কাদের রাজত্ব হবে? এই কলিযুগের মধ্যে কে কে রাজা হবে, আর কলিযুগের মধ্যে কি কি লক্ষণ হবে, পৃথিবীর কি অবস্থা হবে, শ্রী শুকদেব প্রভু তার বর্ণন করছেন। খুব মন দিয়ে শুনবে রাজা। তোমার পরে মগধবংশীয় রাজা বৃহদ্রথ রাজত্ব করবেন। কি নাম বললেন? বৃহদ্রথ। এই প্রকার 10 জন মাগধ রাজত্ব করবেন 1380 বৎসর পর্যন্ত। 10 মাগধের পরে তারপরে মহাপদ্মবংশ নন্দবংশের রাজারা রাজত্ব করবেন। সেখান থেকে এক ব্রাহ্মণ দ্বারা সাধারণ এক বাচ্চাকে নিয়ে অখণ্ড ভারতে রাজা বানানো হবে। আর সেই ব্রাহ্মণই হলেন কে? চাণক্য। আর সেই বাচ্চাই হলো চন্দ্রগুপ্ত মৌর্য। তারপরে মৌর্য রাজাদের রাজত্ব হবে। দশমৌর্যান দশাবলাহ, 10 জন মৌর্য রাজত্ব করবেন। সেই মৌর্যদের পরে শুঙ্গ বংশের রাজত্ব হবে। শুঙ্গের পরে কণ্ব বংশ, কঙ্ক বংশ, গুপ্ত বংশ ইত্যাদি রাজাদের রাজত্ব হবে। এই শুঙ্গ কে ছিলেন? শুঙ্গই ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। ইতিহাস যখন আপনারা পড়বেন তখন এদের সব পুরো লিস্ট বেরিয়ে চলে আসবে। বিচার করে দেখুন, আজ থেকে 5000 বছর আগেই শ্রী শুকদেব প্রভু এগুলো সব ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। ভারতীয় শাস্ত্রীয় পরম্পরা জ্যোতিষ একটি এমন শাস্ত্র, আজ থেকে 5000 বছর পরে কি হবে, কোন দিন কি হবে, আমাদের জ্যোতিষশাস্ত্রের দ্বারা সেগুলো সব ঝট করে বের করে দেওয়া যায়। প্রেম সে বলো, আজ থেকে 500 বছর পরে কোন দিন গ্রহণ হবে এটা একমাত্র ভারতীয় জ্যোতিষ শাস্ত্রই বের করে দিতে পারে, আর দ্বিতীয় কোনো শাস্ত্রের মধ্যে সামর্থ্য নেই। আজ থেকে 10 বছর পরে কোন তিথিতে কোন নক্ষত্র কোন বার হবে এটা একমাত্র ভারতীয় জ্যোতিষ শাস্ত্রই তোমাকে অ্যাকুরেট বের করে দিতে পারবে। বিশ্বের সবথেকে মুখ্য আর সবথেকে ইম্পর্টেন্ট যদি কোনো ম্যাথমেটিক্যাল রয়েছে সেটা হলো জ্যোতিষ শাস্ত্র, জ্যোতিষীয় গণনা। এর উপরে সংসারে আর দ্বিতীয় কোনো গণনা নেই। পরীক্ষিত, তৎপশ্চাৎ যবনদের রাজত্ব হবে। যবনদের পরে ম্লেচ্ছ গুরুণ্ডদের রাজত্ব হবে। ম্লেচ্ছ গুরুণ্ড মানে যাদেরকে আমরা ইংরেজ বলি। প্রেম সে বলো।
ম্লেচ্ছ গুরুণ্ডদের পরে আস্তে আস্তে রাজতন্ত্র শেষ হবে, প্রজাতন্ত্র শুরু হবে। আর প্রজাতন্ত্রের মধ্যে কি হবে? বলে প্রজাতন্ত্রের মধ্যে আস্তে আস্তে পাপ বাড়তেই থাকবে। কি কি পাপ হবে? স্ত্রী বাল গোদ্বিজঘ্নাশ্চ পরদার ধনাধৃতাঃ। স্ত্রী হত্যা, বাচ্চাদের হত্যা, গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, পরদার ধনাদৃতাঃ, পরস্ত্রী হরণ, পরের অর্থ পরের সম্পত্তি হরণ ইত্যাদি এত পাপ বেড়ে যাবে। মানুষ অসংস্কৃতাঃ ক্রিয়াহীনা রজসা তমসাবৃতা প্রজাস্তে ভক্ষয়িষ্যন্তি ম্লেচ্ছা রাজন্য রূপিণঃ। আস্তে আস্তে চারদিকে সব ম্লেচ্ছ হয়ে যাবে, মানুষ মানুষকে মেরে খাওয়া আরম্ভ করবে। চারদিকে যখন পাপে সব ত্রাহি ত্রাহি হয়ে যাবে, তখন গিয়ে সম্ভলগ্রাম মুখ্যস্য ব্রাহ্মণস্য মহাত্মনঃ ভবনে বিষ্ণু যশসঃ কল্কিঃ প্রাদুর্ভবিষ্যতি। তখন গিয়ে সম্ভল গ্রামে বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের ঘরে স্বয়ং ভগবান কল্কি রূপে অবতীর্ণ হবেন। বলিয়ে কল্কি ভগবান কি। আর সেই কল্কি ভগবান নিজের হাতে বিশাল বড় তলোয়ার নিয়ে এক এক করে সমস্ত সব পাপীদের বধ করে আবার পুনরায় ধর্মের স্থাপনা করবেন। নবযুগ আরম্ভ হবে, সত্যযুগ শুরু হবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আবার নতুন যুগ আরম্ভ হবে। পরীক্ষিত মনে রাখবে, প্রলয় চার প্রকারের হয়, খুব মন দিয়ে শুনবে। প্রলয় কত প্রকারের বলা হয়েছে? চার প্রকারের। কি কি? নিত্য, নিত্য নৈমিত্তিকশ্চৈব তথা প্রাকৃতিক। রাখবে, প্রলয় চার প্রকারের হয়, খুব মন দিয়ে শুনবে। প্রলয় কত প্রকারের বলা হয়েছে? চার প্রকারের। কি কি? নিত্য, নিত্য নৈমিত্তিকশ্চৈব তথা প্রাকৃতিকোলয়ঃ আত্যন্তিকশ্চ কথিতঃ কালস্য গতিরীদৃশী। চার প্রকারের প্রলয়: নিত্য প্রলয়, নৈমিত্তিক প্রলয়, তৃতীয় হলো প্রাকৃতিক প্রলয়, আর চতুর্থ হলো আত্যন্তিক প্রলয়। নিত্য প্রলয় এগুলো প্রায় হতেই থাকে, কখনো বন্যা আসলো, ভূমিকম্প আসলো, কিছু না কিছু এগুলো হতেই থাকে। এগুলো হলো কখনো যুদ্ধ বিগ্রহ এসব চলতেই থাকে। তারপরে আসলো নৈমিত্তিক প্রলয়। নৈমিত্তিক প্রলয় কোনো বিশেষ নিমিত্ত বানিয়ে ভগবান বড় বড় নরসংহার করেন, কিছু না কিছু একটি নিমিত্ত তৈরি হয়। যেরকম 56 কোটি যদুবংশীদের ভগবান যখন সংহার করলেন, কিভাবে একটা নিমিত্ত বানিয়েছেন, কি নিজেদের মধ্যে লড়াই করিয়ে দিলেন, তাই তো? এখনই ধরে না হঠাৎ করে যদি পরমাণু যুদ্ধ হয়ে যায়, তো পরমাণু যুদ্ধ হলে কি হবে? 200-400 লোক মরবে না 2-4 হাজার মরবে?
হ্যাঁ, 10, 20, 50 লাখ নয়, 2, 4, 5 কোটি কি করে মরে যাবে বোঝা যাবে না। প্রেম সে বলো। এসব এই যে সুনামি এসেছিল, সুনামিতে কি হয়েছে? বড় বড় দেশ একদম ধ্বংস হয়ে গেছে। এগুলো হলো নৈমিত্তিক প্রলয়। তারপরে হলো প্রাকৃতিক প্রলয়। প্রাকৃতিক প্রলয় কখন হয়? প্রাকৃতিক প্রলয়ের মধ্যে অনেক ঘোর বৃষ্টি হচ্ছে, দেখা গেল বৃষ্টি শেষ হচ্ছে না, বন্যা ডুবে সব শেষ হয়ে গেল। অগ্নি বৃষ্টি হচ্ছে, আগুনের বৃষ্টি হচ্ছে, এমন মহারাজ তাপ, সূর্য মার্তণ্ড হয়ে গেছে, সূর্যের তাপে মানুষ আর শ্বাস নিতে পারছে না, মৃত্যু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পৃথিবী জনশূন্য হয়ে যাচ্ছে। তারপরে হলো আত্যন্তিক প্রলয়, এটাকে মহাপ্রলয় বলা হয়। এই প্রলয়ের মধ্যে কি হয়? সংসারে সব কিছু জলমগ্ন হয়ে যায়, কিচ্ছু বাঁচে না, তখন আবার নতুন করে সৃষ্টি হয়। প্রেম সে বলো। শ্রী শুকদেব প্রভু বললেন, পরীক্ষিত এখন আর কোনো ভয় লাগে না তো? পরীক্ষিত বললেন, প্রভু আর ভয় লাগে না, কেন? বুঝে গেছি এ সংসারে যে এসেছে তাকে যেতেই হবে। আয়া হে সো যায়েগা রাজা রঙ্ক ফকির, কোই সিংহাসন চড় চলা কোই বাঁধা জঞ্জির। যে এসেছে তাকে যেতেই হবে, কিন্তু হ্যাঁ, যে হরিনাম শুনে, কৃষ্ণ কথা শুনে, ভাগবত শুনে নিজের দেহত্যাগ করবে, তার আর অধোগতি হবে না, তার নিশ্চয়ই ঊর্ধ্বগতি হবে। শ্রী শুকদেব প্রভু বললেন, তার মানে তোমাকে যে 7 দিন পর্যন্ত আমি কথা শ্রবণ করালাম, এটা আমার সফল হলো। দেখুন, শ্রোতাকে শুনিয়ে বক্তার তখনই কিন্তু কথা সফল হয় যখন শ্রোতা সেটাকে অনুকরণ করে, যখন শ্রোতা সেটাকে পালন করে। আপনারা 7 দিন কথা শুনেছেন, এই কথা শ্রবণ করে যদি কিঞ্চিত আপনারা মনের মধ্যে ধারণ করেন আর আজ থেকে পালন করেন, তার মানে আপনাদের শোনাও সার্থক আর আমার শোনানোও সার্থক। প্রেম সে বলো। আজকে এখানে সংকল্প করবেন, যার মধ্যে যেই অবগুণ আছে, দুর্গুণ আছে, বলে আজ থেকে আমি এটা করব না। কেউ যদি আমিষ খায় সংকল্প করবে আমিষ খাবো না। কেউ যদি বিড়ি খায় সংকল্প করবে বিড়ি খাবো না। কেউ যদি তামাক খায়, গুটখা খায়, সিগারেট খায়, সংকল্প করবে।